আসসালামু আলাইকুম। আমি আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকের কোথায় যাব, কি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সবাই আমার সাথে থাকুন, ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। A to Z একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আজকের কি কি মজা করেছি, কোথায় গিয়েছি। এই যে আমরা আজকে রেস্টুরেন্টে খাবো বলে চিন্তা করেছি, তাই চলে আসলাম রেস্টুরেন্টে ফ্যামিলি সহ। এই যে আমরা দুইজন বসে আছি, আর অন্য পাশে আমার মেয়ে দুইজন বসে আছে, আরও একজন মেয়ে আছে, ও অবশ্য আমার কাছে নেই, অনেক দূরে বাহিরে থাকে, সেজন্য ওকে নিয়ে আসতে পারিনি, ওকে খুব মিস করি। আর বসে বসে কি করব, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম, আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। এই যে আমি বসে বসে ওয়েট করতেছি খাবারের জন্য। ইতিমধ্যেই আমাদের খাবার এসে গেছে, তাই হাত ধুয়ে নিলাম, আগেই হাত ধুয়ে বসে আছি, ওয়েট করতেছি। এই যে খাবার এসে গেছে, এখন সবাই আমরা খেয়ে নেব। এই যে আমি একটু পরে খাবারটা নিচ্ছি, সেজন্য আমার প্লেট ধরা। আর আমার মেয়েরা খাচ্ছে, এই যে ওরা খাবার শুরু করে দিয়েছে। এটা আমার মেজো মেয়ে খাচ্ছে, আর এখানে ছোট মেয়ে খাচ্ছে, আর এপাশে আমার হাজব্যান্ড, সেও খাচ্ছে। আমি এখন খাবার শুরু করব। আমি ভিডিও করেছি, সেজন্য একটু পরে খাবারটা হাতে নিয়েছি। এই যে আমাদের খাবার দাবার শেষ। ইতিমধ্যে আমাদের এটা আমরা ফিরনি অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে। এই ফিরনিটা খাবারের শেষে খাবো, সেজন্যই নিয়ে আসছি, অর্ডার করেছিলাম, দিয়ে গেছে এখনই। তাই আমরা এগুলো খাবো, হাত ধুয়ে নিচ্ছি, তারপরেই এগুলো খাবো। আর এখানে এই দেখুন, আমার বাসায় সবচেয়ে ছোসা এবং ছোট্ট যে মেয়েটা, সেইটা এখানে এসে খাচ্ছে, ওর খাবার ভিডিও করলাম। এই দেখুন কত সুন্দর করে বসে বসে খাচ্ছে আর হাসতেছে, আমি ভিডিও করি সেজন্য। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন। এভাবে যদি আপনারা আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, সহযোগিতা করেন, তাহলে আমি আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাকে উপহার স্বরূপ দেব। এই যে আমি আজকের এটাকে ছিল আমার নতুন একটা ব্লগ ভিডিও, আমার বাহিরে যাওয়া ঘোরা, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এই পাশে গাড়ি ঘোড়া রাস্তাঘাটে রাস্তায় সেটাই ভিডিও করলাম। এখন আমি এই যে অটোতে বসে আছি, অটোতে বাসায় যাচ্ছি, সেটা শেয়ার করছি। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন। ছোটো মেয়ে ঈদের পর থেকে বায়না করছে, ও একটু বাহিরে খাবে, রেস্টুরেন্টে খাবে, তাই ওর আবদার পূরণ না করে তো পারা যায় না, ছোটো মেয়ে বলে কথা। যদিও এবছর ঈদে আমার বড় মেয়ে কাছে নাই, সেজন্যই ভীষণ মনটা খারাপ ছিল। তারপরও ওরা তো ছোটো মানুষ, ওদের বায়না রাখতে একটু বাহিরে একটু একটু ঘোরাফেরা এটা তো করাই লাগে। তাই আমরা সবাই ফ্যামিলি সহ বের হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।